হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব বাইশ, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। সকালে কড়া মিষ্টি রোদ এসে রোদেলার গায়ে পড়ছে। সে মৃদু শীত, মৃদু উত্তাপকে বেশ উপভোগ করছে। আপাতত সে এক কাপ রং চা হাতে ছাদে দাঁড়িয়েছে। চুলগুলো ভেজা, তাই আরেক হাত দিয়ে চুল ঝাড়ছে। চুল থেকে টপ টপ করে পানি ঝরছে। আজ সকাল সকাল গোসল সেরে ফেলেছে। রোদেলা ভাবলেশহীনভাবে শূন্য দৃষ্টিতে আকাশের দিকে তাকানোর চেষ্টা করছে। যতই চেষ্টা করছে, সূর্যের প্রখর তাপে তার চোখ কুঁচকে ছোট হয়ে আসছে, ফলে আর আকাশের দিকে তাকালো হয়ে উঠছে না তার। সে হতাশার একটা শ্বাস ফেলল। আজকে মঙ্গলবার, সমুদ্রের আজকে বিকেলে আসার কথা। রোদেলা কেন যেন মনে হচ্ছে সমুদ্র আর এই বাসায় আসবে না। আগে আবেগ বলতো সমুদ্র নাকি তার মতো, রোদেলার মতো জেদ। তখন রোদেলা হাসতো, বিশ্বাস হতো না। এখন মনে হচ্ছে আবেগ ঠিকই বলতো। রোদেলার চোখে পানি এসে যাচ্ছে অতিরিক্ত তাপের ফলে। তার গাও গরম হয়ে আসছে, সেই সাথে চুলও শুকিয়ে গেছে। সে চোখ মুছে ছাদের মাঝে বরাবর আসলো। ছাদের মাঝখানে কে যেন অ্যালোভেরা গাছ লাগিয়েছে, বেশি বড় না গাছটা। পাশে গোলাপ গাছ, ফুল নেই, শুধু পাতা রয়ে গেছে, তাও পাতাগুলো শুকিয়ে যাওয়ার উপক্রম। সে কাপ হাতে ছাদ থেকে নামতে লাগে। পিউ থাকলে মনের সব কিছু খুলে বলা যায়, তখন শান্তি পায় সে। পিউর স্বভাবটা খুব অদ্ভুত, বেশ চঞ্চল তার মেয়েটা। ছেলেটা আবার ছোট থেকেই চুপচাপ স্বভাবের। সকাল হওয়া মাত্র সমুদ্র আর এক মুহূর্ত দেরি করেনি, কাউকে না জানিয়ে গ্রাম ছেড়ে চলে যায়। গ্রাম পার হয়ে সোজা সদরে উঠে ঢাকার বাস চেপে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। চোখ মুখ শক্ত করে বসে থাকে সে। চারিপাশের প্রতি চরম বিরক্ত সে। সব কিছু অতিমাত্রায় তুচ্ছ লাগছে তার কাছে। সবচেয়ে বেশি রাগে সবচেয়ে বেশি রাগ সে নিজের প্রতি, আর নিজের ভাগ্যের উপরও রাগ লাগছে তার। এদিকে সকাল দশটার দিকে পিউ আয়নার রুমে যায়। রুমে টোকা দিতে দরজা খুলে গেল। সে আস্তে ধীরে রুমে ঢুকে দেখে আয়না মেঝেতে শুয়ে গভীর ঘুমে। আয়নাকে এভাবে ঘুমিয়ে থাকতে দেখে আঁতকে ওঠে পিউ। তার ভাইকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও নেই ভাইয়া। পিউ আবারও আঁতকে ওঠে। সে চোখ বুলিয়ে চারপাশ দেখে নেয় কোথাও আছে নাকি সমুদ্র। পিউ কি করবে বুঝে পাচ্ছে না। তার মাথা ফাঁকা হয়ে গেল। সে বুঝতে পারছে কিছু একটা হয়েছে ভাইয়া আর আপার মাঝে। আপার চোখে ঘুমের মধ্যেও পানি লেগে আছে। পিউ রুমের বাইরেও খুঁজলো ভাইকে, কিন্তু ভাইয়া কোথাও নেই। উপায় না পেয়ে শ্রাবণকে ডাক দিল সে। শ্রাবণ আর সে মিলে মোটামুটি আশেপাশে দেখে নিল। শ্রাবণ ফোন পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিচ্ছিল। টেন পার্সেন্ট চার্জ হতেই সে ফোন অন করে ফেলে। ফোনে সমুদ্রের মেসেজ। মেসেজে লেখা, আমি ঢাকা যাচ্ছি, তোদের সময় হলে চলে আসিস। শ্রাবণ থ মেরে যায়, ভাই এভাবে না বলে চলে কেন গেল? কিছু কি হয়েছে? তবে বড় কোনো সমস্যা? সে চিন্তায় পড়ে গেল। যেভাবেই হোক দ্রুত এখান থেকে বের হতে হবে, সময় নষ্ট করা যাবে না। শ্রাবণ কি পিউকে বলে, তুই আলিয়া আর আয়নাকে আয়না আপাকে রেডি হতে বল।
আমরা পনেরো মিনিটের মধ্যে বের হব। ওকে। পিউ গিয়ে আয়নাকে ডাকতে লাগলো। কারো ডাকে পেয়ে আয়না ধরফর করে উঠে পড়ল। এক মুহূর্তের জন্য সে সব কিছু ভুলে গিয়েছিল। পিউকে দেখে তার সমুদ্রের কথা মনে পড়ল। আচ্ছা, সকালে সমুদ্র ওইভাবে চলে কেন গিয়েছিল? সে কি তার উপর রেগে আছে? আয়না পিউয়ের দিকে জিজ্ঞাসুক দৃষ্টিতে তাকালো। পিউ বলল, আপা আমরা এখন রওনা দেবো, দেরি করা যাবে না, উঠো প্লিজ। আয়না উঠে দাঁড়ালো। প্রচণ্ড মাথা ব্যথা তার, মনে হচ্ছে মাথা ছিঁড়ে পড়বে। ডুলো ডুলো পায়ে আয়না গাড়িতে গিয়ে বসলো। আলিয়াও দ্রুত রেডি হয়ে গাড়িতে বসে পড়ে। সবার চোখ মুখে হতাশার ছাপ, না জানি কি হয়। গাড়িতে সবাই একেবারে চুপচাপ থাকলো, কারো মুখে কোনো কথা নেই। আয়না চোখ বন্ধ করে বসে থাকে। তার হাত পা কাঁপছে, নীরবে কাঁদছে সে। যেই চাপা কান্নার শব্দ কেউ শুনতে পায় না। আচ্ছা, তার কি দোষ? সে বিধবা, এটাই তার দোষ? সমুদ্র নাকি তাকে ভালোবাসে, এটাই তার ভালোবাসার নমুনা। অবশ্য এখানে সমুদ্রের দোষ নেই, দোষ তো তার কপালের, ভাগ্যের। তার উচিত ছিল সমুদ্রকে আগেই জানিয়ে দেওয়া, কিন্তু সুযোগ তো পায়নি। সমুদ্র অচেতনের মতো পড়েছিল তখন, কারো কথাই তার কানে ঢুকছিল না। সে অবস্থায় এত বড় সত্য আয়না বলতে পারছিল না তাকে। আচ্ছা, সমুদ্র কি তাকে ভুলে যাবে? যাক ভুলে, এটা কেবলমাত্র একটা ভুল। সমুদ্র তার চেয়ে কয়েকশো গুণ ভালো মেয়ে ডিজার্ভ করে। সে তার নখের ধুলাও না। আয়নার চোখ ভরে আসতে লাগলো। হুট করে সে মুখ ভর্তি বমি করে দেয়। বাসায় পৌঁছানোর পর পর আয়নার প্রচণ্ড জ্বর আসে। একটু পর পর বমি করতে থাকে সে। আলিয়া নিজেও ক্লান্ত ছিল। আয়নার এমন হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ার পরিবারের সবাই ঘাবড়ে যায়। অথই এক দফা চিল্লাচিল্লি শুরু করে দিল। মেঘ নিজে হতভম্ব, কারণ আয়নার অবস্থা আসলে ভালো না। রাতের দিকে আয়না অবচেতন হয়ে পড়ে, নিঃশ্বাস নিতে পারছিল না সে। আয়নার বাবা আর সময় নষ্ট না করে মেয়েকে নিয়ে হাসপাতালে যায়। আলিয়াও ভেঙে যেতে আলিয়াও সঙ্গে যেতে চেয়েছিল, কিন্তু রাত বেশি হয় মেঘ সঙ্গে নেয়নি তাকে। হাসপাতালে ভর্তি করার পর ডাক্তার বলল সম্ভবত জন্ডিস হয়েছে, টেস্ট করাতে হবে। মেঘ চিন্তিত মুখে মেয়ের ক্লান্ত ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে রইল। বাবা মায়ের কাছে সন্তানই তো সব। এই যে তার এই এত বুদ্ধিমতী মেয়েটার জীবনে যে এতটাই কালো হবে কে তা জানত। মেঘ হতাশার নিঃশ্বাস ছাড়ে। তার বড় মেয়ে হলো বাবা মায়ের অত্যন্ত অনুগত সন্তান। তাকে যদি ডান দিকে যেতে বলা হয় সে ডান দিকে যাবে, বামে ঘুরে দেখবে না। কত আশা নিয়ে ভালো একটা ছেলের সাথে মেয়ের বিয়ে দিয়েছিল, কিন্তু কে জানতো এই বিয়েই কাল হবে তার মেয়ের জীবনে। জানলে কোনোদিনই তার মেয়েকে বিয়ে দিত না, নিজের কাছেই রেখে দিত আজীবন। মেয়ের চোখের কোণে পানি চিকচিক করছে। তখনই আয়না ঘুমের মধ্যে নড়ে চড়ে উঠে মৃদু আওয়াজ বলে, পানি খাবো। মেঘ মেয়েকে আস্তে করে উঠে বসালো, তারপর পানি খাওয়ালো। আয়নার খিদেও পেয়েছে অনেক, কিন্তু রুচি নেই তার। সে জানে কিছু খেলেই সে বমি করে দেবে। আয়না পানি খেয়ে বাবার দিকে তাকালো। এ কি, বাবার চোখে পানি? অবশ্য তা তার জন্য বহু বাবার চোখে পানি এসেছে আগেও। আয়না নিজেকে ধরে রাখতে না পেরে বাবার বুকে আছড়ে পড়ে কেঁদে দেয়, বলে, আব্বু আমি মরে কেন যাই না, কেন তোমাদেরকে এত কষ্ট দিই, আমাকে প্লিজ মেরে ফেলো, আমি বাঁচতে চাই না আব্বু। মেঘ মেয়েকে জড়িয়ে ধরে বসে থাকে। জ্বরের মাথায় মেয়ে বুঝি ভুলভাল বকছে, নাকি তার মেয়ে আবারও ভারসাম্যহীন পড়েছে। মেঘ আঁতকে ওঠে। আয়নার বিয়ের চারশের মাথায় আয়নার স্বামী ফাহাদ মারা যায়। বাইক অ্যাক্সিডেন্টে মারা যায় ফাহাদ। লয়ের পর মেঘ তার মেয়েকে নিজের কাছে রাখতে চেয়েছিল, কিন্তু আয়নার শাশুড়ি ছেলের বউকে বাপের বাড়ি যেতে দিবেন না। আয়নাও আসতে চাচ্ছিল না। আয়না তখন কুমিল্লা থাকতো। ফাহাদ পরিবার সহ কুমিল্লাতে বসবাস করত। অগত্য ফাহাদের মৃত্যুর দশ দিনের মাথায় মেঘ তার পরিবার নিয়ে আয়নাকে ওখানে রেখে চলে আসে। ফোনে প্রতিনিয়ত মেয়ের সাথে কথা হতো তাদের, কিন্তু মাঝের দিকে আয়না ফোনেও ঠিক মতো কথা বলতে চেত না। এরপর এরপর এক সকালে তার মেয়ে কুমিল্লা থেকে ঢাকায় তাদের বাসায় হাজির। কোনো কথা নেই, বার্তা নেই, মেয়ে চলে এসেছে, তাও সদ্য বিধবা হওয়া। এটুকু ভাবতেই মেঘ বাস্তব ফিরে আসে। আয়না এখনও তাকে ঝাপটে ধরে বসে আছে। মেঘ মেয়েকে জিজ্ঞেস করে, কিছু খাবি মা? ওহ, কিছু খাবো না। মেঘ আয়নার মাথায় হাত বোলাতে লাগলো, আবার ভাবনায় ডুব দিল। আয়না বাসা ফিরে এসে একেবারে চুপচাপ হয়ে গেল। শান্ত থাকতো, কিছু জিজ্ঞেস করলে ফ্যালফ্যাল করে চেয়ে থাকতো। কোমল চেহারাটা কালো হয়ে যাচ্ছিল। আয়না ঢাকা আসার একদিনের মাথায় আয়নার শাশুড়ি আর দেবর এসে উপস্থিত। আয়নাকে নিতে এসেছে। মেয়ের বাবা মা সবসময়ই বোধহয় একটু নিরুপায় হয়, এজন্য তারা যখন আয়নাকে নিয়ে গেলেন মেঘ আটকাতে পারেনি। ভেবেছিল আর কটা দিন গেলে মেয়েকে একেবারে ওখান থেকে এনে নিজের কাছে রাখবে। আয়না যাওয়ার সময় একটু টু শব্দ করেনি জন্য মেঘ ভেবেই নেয় সে যেতে রাজি। সহজ সরল চিন্তাধারায় মেয়েকে পাঠিয়ে দেয় শ্বশুর বাড়ি। কিছুদিন ফাহাদের মায়ের সাথে থাকলে উনিও শক্ত হতে পারবে। তিনিও মাত্র যুবক ছেলে হারিয়েছেন। এই মুহূর্তে পরিবারের আরেক সদস্যের বিয়োগাত্মক হয়তোবা তার মধ্যে প্রভাব ফেলবে, এমন নেক্সট চিন্তা করেই আয়নাকে যেতে দেয় মেঘ। কিন্তু এটা যে দ্বিতীয় ভুল তার সম্পর্কে অবগত ছিল না কেউই। এই ঘটনার পনেরো দিন পর কুমিল্লার এক হাসপাতাল থেকে আয়নার ফোন আসে। মেঘ কুমিল্লা পৌঁছে দেখে তার মেয়ের শরীরে নির্যাতনের দাগ, তার উপর যে অত্যাচার করা হয়েছে তা স্পষ্ট বোঝা যাচ্ছে। মেঘের মাথায় আকাশ ভেঙে পড়ল। মেয়ের মৃত্যুপ্রায় অবস্থা। আয়নার শ্বশুর বাড়ির কাউকে দেখতে পেল না মেঘ। এদিকে মেয়ে অসুস্থ, মারা যাচ্ছে তার মেয়ে। মেঘের মাথা খারাপ অবস্থা, নিজেকে মাঝ সমুদ্রে জাহাজ ছাড়া মনে হচ্ছিল সেই মুহূর্তে। দুই দিন ধরে নাকি আয়না হাসপাতালে ভর্তি, জ্ঞান ছিল না। আয়না কিছুটা সুস্থ হলে তাকে ঢাকা আনা হয়, কিন্তু ততদিনে আয়না মানসিকভাবে ভেঙে পড়েছিল। রাতে ঘুমাতো না, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল প্রায়, কান্না করতো সারাদিন, রুম থেকে বের হতো না। আয়নাকে ঢাকা আনার পর মেঘ জানতে পারলো শ্বশুর বাড়ি থেকে আয়নাকে বের করে দেওয়া হয়েছে, কারণ ফাহাদের মৃত্যুর পর তার নাকি দেবরের সাথে পরকীয়া চলছিল। যখন এই খবর তাদের কানে আসে, আয়না সেই সময় পুরোপুরি সুস্থ ছিল না, মানসিকভাবে অসুস্থ ছিল কিছুটা।
মেঘ তাদের কথা বিশ্বাস করে না, সে জানে তার মেয়ে কেমন। এরপরে আর কোনো যোগাযোগ করেনি আয়নার শ্বশুরবাড়ির লোকদের সাথে। তাদের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছিল, কাজ হয়নি। আয়না অসুস্থ থাকায় সাক্ষী দিতে পারেনি, মামলা ডিসমিস। তারপর এভাবে আড়াই বছর ধরে আয়না একা একা থাকে রুমে, কারোর সাথে কথা বলে না। এতদিন পর মেয়ে কিছুটা স্বাভাবিক হচ্ছে, চিকিৎসা করা হয়েছে, এখন বন্ধ আছে। মেয়েকে আশা নিয়ে ঘুরতে যেতে দিল যে ঘুরে এসে কিছুটা রিফ্রেশ হবে, তা না, জন্ডিস বাঁধিয়ে আনলো। তার মেয়েটা বুঝি খুব দুর্বল। মেয়ে খেয়াল করলো আয়না ঘুমের মধ্যে বিড়বিড় করছে। সে কান পেতে শুনলো আয়না সমুদ্রের নাম নিচ্ছে। মেঘ ভ্রু কুঁচকে ফেলে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।